তাড়াতাড়ি আডো, সময় নাই। এই জায়গা দিয়া এই জায়গায় একজন লোক বইছিল, আর একবার খাইছিলাম ঝালমুড়ি, এত বিচ্ছিরি যা বলার মতো
এই যে আমরা ঢুকে গেছি কারুশিল্প মেলা
এখন আমার জানেন, এই যে মেহেরপুরে আপনার মাল উঠছে আজকে সকালে, রাজশাহী উড়াইছে, বুঝেন আপনি? ও না সরি, মেহেরপুর উঠছে কেশবেরটা, আপনারটা উঠছে রাজশাহী। শুনেন ভাই,
সেরকম ভাবে তো কিছুই নেই। ওই পাশে লও, ওই পাশে চলো,
না, সবই উঠে কিন্তু
ওই পাশে লও। আরে ধরো
ব্রাহ্মণ বাংলা আমার এত বিপদে হারাইছেন ভাই, মাল ছাড়েন নাই।
এই জায়গায় সব আচার 100 টাকা করিয়া।
আমাকে এই না
হুম,
বললে দিবা, বললে দিবা।
বিকাবে গেলে
কালারফুল পপকর্ন, অনেক আইটেমের আচার আছে।
গ্রাম।
সুন্দর না?
হুম,
এগুলো কিসের মাটি?
সব মাটি।
সুন্দর তো। এগুলো প্রাইস কেমন?
100 এটা
এক এক সাইজের এক এক দাম না?
পুরাটা সেট 550।
5 পিস। সুন্দর, অনেক সুন্দর,
এই জায়গায় আসছিল ওই যে কি জানি কয় মেয়েদের।
সুন্দর তো।
হুম
এগুলো কত করে? জোড়া 250।
ওই অন্য যা।
তো সুন্দর তো টাইলস গুলো।
হুম।
50 টাকা দিয়ে দেন, কারণ লাইক কমেন্ট পাইবেন আপনি, আর আমার মাল কিনছি আমি।
<laughs> love.
আমাদের বাসায় আছে না এই বালিশটা, ছোট বাচ্চাদের।
এই যে এইগুলা ভরে, মানে রাত্রেবেলা আসে।
রাতে, হ্যাঁ রাতে এগুলো সব ভরা থাকবে। কত কিছু না।
হুম, গোপনে কথা বলে।
এখানেও আচার। এটা শহীদ মিনার
তুমি দেখে দিবে।
শেষ।
হুম, ওই যে ওই পাশ দিয়ে যাওয়া লাগবে। এই যে এই গাড়িটা করে সব মালামাল আনে।
ওই সাইডে একটু একটু আছে। ও আমি ঘামাইয়া গেছি গো।
ওই যে কোটো বেসে।
কই ওই যাও, এদিক দিয়ে এদিক দিয়ে দিকে যাই।
ওই।
এইসব দোকানে আইলে মন চায় সব কিনা লইয়া যাইতে। কেকের মল, প্লেট গুলো সুন্দর না?
হুম, সবই সুন্দর।
এইসব দোকানে আইলে মন চায় সব।
ওইটা।
টিপ অনেক বছর হয়েছে মনে হয় টিপ দেখি না, বিক্রি করে না।
হুম, কিন্তু বড় ছিল।
পাখির বাসাটা
হুম,
শেষ।
এগুলো সবার কি রাত্রে বেলা? আর এই গাড়িটা সব মালামাল আইনা দেয়।
জি না,
হ্যাঁ, মানে মালামাল বলতে তোমার এই যে কাঠ টাইপের এই যে বেঞ্চ যা আছে এগুলো সবাই নিয়ে দেয়।
আনসার
তাইলে মেহেরপুর যাবো গাজীপুর, রাজশাহী যাবো ব্রাহ্মণবাড়িয়া, আর
কারু শিল্প
দেখি শেষ, আমরা চলে যাচ্ছি এখন। আমাদের দেখা শেষ, ঘোরা শেষ।
ওইটারে কি বলে এটা? ওই যে
ওটা রাইড, রাইড নৌকার, ওইটা একটা রাইড, এটা একটা নাগরদোলা। এটার ভিতরে কি
ওটা ভিতরে দেখার সময় নাই, যাই গিয়া।
অনেক কিছু আছে, ওই সাইডটা বসে ট্রেন।
হুম, এগুলা তো বিকাল বেলা চলে।
আমরা যাবো কোন জায়গা দিয়া?
কাঠপট্টি যাইতে কইছে না?
গির্জা মহল্লা না?
কইতে পারে রে না, মির্জা মহল্লা কইছে না যে ওই যে কি জানি কাচ্চির ওই জায়গায়।
গির্জা মহল্লা গেছে। গির্জা মহল্লা হয় কাছে নাই, দোকান ইয়ারে করলি।
এই
আমি হাতের এইটা কিনছিলাম এই জায়গায়, এই জায়গায়
হুম, সুন্দর হয়েছে।
একটা মেয়ে দিয়ে বিক্রি করে, কয় 120 টাকা চাইছে, কই আপু 100 টাকা দেবেন?
কত? আরো কমাইতে পারতাম।
না আর কমে না, এগুলা 100 করেই বিক্রি করে। দুলাল ভাইয়ের চটপটি
খেতে হলে চলে আসো।
সুস্বাদু, যেমন মজা তেমন টক তেমন ঝাল। Tata bye bye.